This is Google Pixel 10 Pro XL. Premium design, দারুণ ডিসপ্লে, শক্তিশালী প্রসেসর আর অসাধারণ ক্যামেরা কম্বিনেশন থাকছে এই ফোনটিতে। আজ আমরা এই ফোনটির প্রতিটি দিক ডিটেলসে বলার চেষ্টা করব। Pixel 10 Pro XL এর ডাইমেনশন হলো 162.8 মিলিমিটার লম্বা, 76.6 মিলিমিটার চওড়া আর 8.5 মিলিমিটার থিকনেস। ফোনের সামনে ও পিছনে থাকছে কর্নিং গরিলা গ্লাস ভিক্টার 2 এর প্রোটেকশন, সাথে অ্যালুমিনিয়াম ফ্রেম, যা এই ফোনকে আরো প্রিমিয়াম করে তুলেছে। আরো বড় সুবিধা হলো এই ফোনটিতে IP68 এর রেটিং থাকছে, মানে ধুলোবালি একবারে প্রবেশ করতে পারবে না। আর 1.5 মিটার পানির নিচে এই ফোনটি 30 মিনিট টিকে থাকতে পারবে। সিম সাপোর্ট পাচ্ছেন ন্যানো সিম প্লাস ই সিমের সাপোর্ট, আর কিছু রিলিজিয়নের জন্য থাকছে ডুয়েল ই সিমের সাপোর্ট। এবারে আসি ডিসপ্লেতে। Pixel 10 Pro XL নিয়ে এসেছে 6.8 ইঞ্চির LTPO OLED display, যা সাপোর্ট করে 120 Hz refresh rate, HDR10+ আর সর্বোচ্চ 3300 নিটসের পিক ব্রাইটনেস, মানে রোদের আলোতেও একদম ক্লিয়ার ভিজিবিলিটি পাবেন। ডিসপ্লে রেজুলেশন হচ্ছে 1344 ইন্টু 2392 পিক্সেল, সাথে প্রায় 486 PPI density থাকছে। ভিডিও দেখা, গেম খেলা কিংবা ব্রাউজিং করা সবকিছুর অভিজ্ঞতা হবে স্মুথ আর ভিজুয়ালি চমৎকার। Pixel 10 Pro XL এসেছে গুগলের নিজস্ব চিপসেট Google Tensor G5 দিয়ে, যেটি 3 ন্যানোমিটার প্রসেসে তৈরি করা। এখানে আছে অক্টাকোর প্রসেসর, যেখানে সবচেয়ে powerful Cortex X4 3.78 gigahertz core, সাথে ব্যালেন্স কর্টেক্স A725 আর powerful efficient Cortex A520 core থাকছে। গ্রাফিক্স প্রসেসের জন্য থাকছে PowerVR DXT 481536 GPU। এই ফোনটি out of the box Android 15-এ থাকছে, আর গুগল দিচ্ছে এই ফোনটিতে 7টা বড় অ্যান্ড্রয়েড আপডেট, মানে এই ফোনটি কিনলে আগামী 7 বছর আপনি নতুন অ্যান্ড্রয়েড চালাতে পারবেন। এই ফোনটিতে আলাদা করে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন না, তবে ইন্টারনাল স্টোরেজ ভেরিয়েন্ট রয়েছে বেশ কয়েকটি। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে 16 GB RAM 256 GB ROM থেকে। এছাড়াও 16 GB RAM 512 GB ROM, 16 GB RAM 1 TB ROM। এগুলো এসেছে UFS 4.0 storage technology নিয়ে, যা এক্সট্রিমলি ফাস্ট ডেটা ট্রান্সফার আর অ্যাপ লোড নিতে সক্ষম। পিক্সেল সিরিজের মূল আকর্ষণ সবসময় ক্যামেরাতে থাকে, আর এই ফোনটিও কিন্তু সেগুলোর ব্যতিক্রম নয়। রিয়ারে ট্রিপল ক্যামেরা সেট থাকছে, যার মেন ক্যামেরা থাকছে 50 মেগাপিক্সেলের wide sensor with OIS support, তার সাথে 5x optical zoom করার জন্য 48 মেগাপিক্সেলের পেরিস্কোপিক টেলিফোটো ক্যামেরা থাকছে। আর আলট্রা ওয়াইড ভিউতে ছবি তোলার জন্য 48 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটার থাকছে, যেটি দিয়ে 123 ডিগ্রি অ্যাঙ্গেলের ছবি তোলা যাবে। মোটামুটি এই আলট্রা ওয়াইড শুটারের ছবিগুলো কিন্তু বেশ ওয়াইড পাওয়া যায়। এই ফোনটিতে পাচ্ছেন auto focus, ultra HDR, pixel shift, zoom enhance feature. Video record করতে পারবেন সর্বোচ্চ 8K 30 FPS এ। ফ্রন্ট ক্যামেরাতে থাকছে 42 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেলফি ক্যামেরা, যা সাপোর্ট করবে 4K video record, যা দিয়ে সর্বোচ্চ 4K তে ভিডিও রেকর্ড করা যাবে। মানে ভিডিও কনফারেন্স, ব্লগিং কিংবা সেলফি সব জায়গায় কিন্তু বেস্ট আউটপুট পাবেন এই ফোনটি থেকে।
Pixel 10 Pro XL এ থাকছে 5200 মিলিঅ্যাম্পারের ব্যাটারি। চার্জিং অপশনগুলোও বেশ আকর্ষণীয়। 45 ওয়াটের ওয়্যার্ড চার্জিং সিস্টেম থাকছে, যা মাত্র 30 মিনিটের ভিতরেই 70% চার্জ হতে সক্ষম। 25 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সিস্টেম থাকছে, যেখানে Qi2+ magnetic charging support করছে। আর এই ফোনটিতে কিন্তু রিভার্স ওয়্যার্ড চার্জিং সিস্টেমটাও সাপোর্ট করছে। আর পিক্সেল 10 সিরিজের অন্যান্য ফোনগুলোর মতো কিন্তু এই ফোনটিতে রয়েছে বাইপাস চার্জিং সিস্টেম। গেমিং করার সময় ডিরেক্ট পাওয়ার ইউজ করতে পারবেন, ব্যাটারি কম হিট হবে। ফোনটিতে পাবেন সর্বাধুনিক connectivity option, WiFi 7, Bluetooth 6.0, GPS, GLONASS, BDS, QZSS, NFC, UWB, satellite SOS service. আর এই ফোনটিতে কিন্তু USB Type-C 3.2-র সাপোর্ট থাকছে। সাথে আছে স্টেরিও স্পিকার, তবে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক নেই। সেন্সরের দিক থেকে ফোনটি একদম feature packed। Under display ultrasonic fingerprint sensor, gyro sensor, accelerometer sensor, compass sensor, barometer sensor, এমনকি স্কিন টেম্পারেচার মাপার জন্য থার্মোমিটার সেন্সরও থাকছে এই ফোনটিতে। সব মিলিয়ে Google Pixel 10 Pro XL এর ফিচার হলো একেবারে all in one flagship phone। Premium design, অসাধারণ display, powerful chipset, long term software support, এক কথায় টেক লাভারদের জন্য ড্রিম ফোন।